নামাজটা কত গুরুত্বপূর্ণ রে বাবাজিরা, একটু খেয়াল করেন। বিশ্বনবীকে নবুয়ত দেওয়ার দেওয়ার পর সর্বপ্রথম যে আল্লাহ পাক বিধান দিয়েছেন সেটা হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইলের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে রোজা ফরজ করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে হজ ফরজ করেছেন, ফেরেশতার মাধ্যমে যাকাত ফরজ করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে মদ খাওয়া হারাম করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে আসমান থেকে জমিনে নাজিল করে অসংখ্য বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন, নারীদের পর্দার বিধান করে দিয়েছেন। কিন্তু মুসলমান, নামাজ এত গুরুত্ব, এত দামি, এত দামি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে উঠাইয়া সাত আসমান পার করিয়া আরশ আজিমে নিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওহে পয়গম্বর, আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? কয় ওয়াক্ত? এটা কি সত্য না মিথ্যা? এটা কি হুজুরের কথা? এটা কার কথা? এটা আল্লাহ তাআলার কথা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই নামাজগুলো মুসা পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তাআলা কমাইতে কমাইতে একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসছে। এই পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আমার বিশ্বনবীকে মুসা পয়গম্বর বলেন, ও মুসা পয়গম্বর, আমার উম্মতের তিন ওয়াক্ত নামাজ ছিল, তারা তাও আদায় করতে পারে নাই, আপনার উম্মত তো আরো দুর্বল হয়ে যাবে। ও পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে যারা নামাজ আরেকটু কমায় নিয়ে আসেন। বিশ্বনবী বললেন, না না, আমি আর যাইতে পারবো না। এবার এই কথা আল্লাহ তাআলা শোনার পরে বলেন, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দেয়, ও পয়গম্বর, আমি কথা দিলাম, আপনার কোন উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে সঠিকভাবে সঠিক যে নিয়মে যদি আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়ারিফুন। আমি মানুষকে বানিয়েছি কেন? মানুষকে বানানোর উদ্দেশ্য, এটা কিন্তু পুরাতন কথা, তারপরেও আমরা স্মরণ করি না। মানুষকে কেন আল্লাহ বানিয়ে বানিয়েছেন? ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, শুধু মানুষকে বানিয়েছি আমার গোলামের জন্য।
মুফাসসিরিন কেরাম বলেন ইল্লা লিয়ারিফুন, অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলা কত বড়, আল্লাহর ক্ষমতা কেমন, আল্লাহর শক্তি কেমন, সেটা পরিচয় দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানিয়েছি। দ্বিতীয় আরেকটা আয়াত কারিমা পাঠ করেছি, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জমিনকে আল্লাহ কেন বানিয়েছেন? আদমকে আল্লাহ কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা বলেন আমি আদমকে বানিয়েছি এই জমিনের প্রতিনিধি বানানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে বুঝলাম আমাকে আপনাকে কেন বানিয়েছেন? আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর পরিচয় জানার জন্য, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা কেমন সেগুলো জানার জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন। আর আদমকে বানিয়েছেন এই জমিনের প্রতিনিধি। জমিনের প্রতিনিধি কে হবে? এই কথা বলেন কে হবে? আদম আলাইহিস সালাম না? মানুষ। আদম তো চলে গেছে, আদমের পরে যুগে যুগে আদমের আকৃতি, আদমের সুরত, আদমের সিরত যারা গ্রহণ করবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে এই জমিনের প্রতিনিধি দান করব। কিন্তু এখন কি তাদের কাছে আছে? নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করবেন। এমন সময় ফেরেশতারা বসছেন, বসার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, হে ফেরেশতারা, আমি তো এই জমিনের প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা তখন বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বললেন, আল্লাহ এই আদম সন্তানকে কেন বানাবেন যারা দুনিয়ায় গিয়ে মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ, খুন খারাপি, রক্তপাত ঘটাবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় রব্বি কারীম, যদি আপনার ইবাদত, আপনার তাসবিহ পাঠ করার উদ্দেশ্য থাকে, আমরাই তো আপনার ইবাদত, আপনার তাসবিহ পাঠ করতেছি, তাহলে কেন আল্লাহ বানাইবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন ফেরেশতারা বললেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন, ও ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। প্রশ্ন হলো, ফেরেশতারা কেন নিষেধ করলেন বা কেনই জানলো যে মানুষ কি করবে, দুনিয়াতে এসে মারামারি কাটাকাটি করবে? কি বলেন, ফেরেশতারা কি গায়েব জানে?
না না, ফেরেশতারা গায়েব জানে না, কিন্তু মানুষের আগে এই পৃথিবীতে কে ছিল? জিন জাতি ছিল। এই জন্য আমি একটা আয়াত পাঠ করেছি, মানুষ এবং জিনকে কেন বানিয়েছেন? জিন কি এখনো আছে? কি বলেন, আছে? এখনো আছে। এই জন্য উভয় জাতিকে আল্লাহ তাআলা বানিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর পরিচয় জানার জন্য। এই দুই জাতিকে আল্লাহ তাআলা বানিয়েছেন। আমি মাঝখানে ছোট্ট একটা আয়াত পাঠ করব। বানিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। এই গোলামি করে কি হবে? মানুষ ইমানদার হবে। কি হবে? জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? দুইটা। একটু প্রশ্ন করলে রাগ করেন বাবাজিরা? রাগ করবেন না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও মুসলমান ইমানদার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলেন, হে ইমানদার, আমি আল্লাহ কেন বানাইলাম জানো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানাইলাম ইমানদার হয়ে যাইবা, এরপরে ইমান অনুযায়ী আমল করবা। এই দুইটা কাজ যদি তোমার অর্জন হয়ে যায়, আমি তোমাদের জন্য আসমান থেকে একশত চারখানা কিতাব নাজিল করেছি। আমি আল্লাহ তোমাদের কাছে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছি। এর উদ্দেশ্য হলো একটাই, সমস্ত নবীরা দুনিয়াতে এসে তার উম্মতদেরকে ঈমান এবং আমল শিক্ষা দিয়েছেন। ঈমান এবং আমল যদি কারো সংশোধন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমানদার হয়ে যাবে, সেই অনুযায়ী আমল করবে, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস নসিব করে দেব। এই জান্নাতুল ফিরদাউসের ভিতরে ঈমানদার কয়দিন থাকবা? আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ওই যুগটা হবে চিরস্থায়ী, এমন একটা যুগ দেওয়া হবে, সেইখান থেকে তোমাদের কোনো দিন বের হতে হবে না, বের হওয়াও লাগবে না, বের হওয়ার প্রয়োজন হবে না। ও মুসলমান, শর্ত হলো ইমানদার হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুসলমান ভাইরা আমার, সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এখানে আমি আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াতের ভিতরে এই দুনিয়ার ভিতরে ইমানদার কারা, কে কে ইমানদার তাদের জন্য পাঁচটা গুণের কথা আমি আল্লাহ বলে দিলাম। এই দুনিয়ার একজন মানুষ যদি ইমানদার দাবি করে আর আমি যদি আসমান থেকে ঘোষণা করি না না সে ইমানদার না, দুনিয়ার প্রত্যেকটা মানুষ তোমাকে ইমানদার বলতে পারে, প্রত্যেকেই ইমানদারের সাক্ষী দিতে পারে, কিন্তু সেই শর্ত অনুযায়ী যদি ইমান না হয়, আমি আল্লাহ যদি ঘোষণা করি না না সে ইমানদার না, তাহলে তোমার ইমান কোনো কাজে লাগবে না। আর মুসলমান ভাইয়ারা আমার, এই পাঁচটা গুণ যদি তোমার ভিতরে অর্জন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার কেউ তোমাকে ইমানদার না বললেও আমি আল্লাহ আসমান থেকে তোমাকে ইমানদার ঘোষণা করে দিব। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের শর্ত হলো পাঁচটা। এক নম্বর শর্ত হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যদি ইমানদার হও, যেই মাহফিলের ভিতরে আল্লাহ তাআলার কথা আলোচনা করা হচ্ছে, ইদা যুকিরাল্লাহ, আল্লাহর জিকির করা হচ্ছে, আল্লাহর মারিফতের কথা বলা হচ্ছে, আল্লাহর ক্ষমতার কথা বলা হচ্ছে, আল্লাহর জান্নাতের কথা বলা হচ্ছে, আল্লাহর ইজ্জত ও আজমতের কথা বলা হচ্ছে, এই কথা শোনার পরে তুমি দোকানের ভিতরে বসে থাকতে পারবে না, ঘরের ভিতরে টিকতে পারবে না, তুমি এখানে সেখানে বসে থাকতে পারবে না। আমার আল্লাহ বলেন ওয়াজিলাত কুলুবুহুম, তোমার অন্তরের ভিতরে ধাক্কা লেগে যাবে, আহারে এখানে কার কথা হয়? আমার আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, আমার আল্লাহ আমাকে সবকিছু দিচ্ছে না, আমার আল্লাহ তাআলা আমার জন্য আসমানে প্রতিনিয়ত সূর্য দিয়ে আলো দেয়, প্রতি রাত্রে আমাকে আল্লাহ চাঁদ দেয়, সুন্দর করে আলো দেয়, আমার আল্লাহ হাওয়া দেয়, বাতাস দেয়, আমার আল্লাহ কত কিছু আমাকে দিচ্ছে। ওই আল্লাহ তাআলার কথা এখানে আলোচনা হইতেছে। এই কথা আলোচনা হওয়ার পরেও যে সমস্ত ব্যক্তিরা এই প্যান্ডেলের বাহিরে রয়েছে, আমার আল্লাহ বলেন এক নম্বর শর্ত তাদের ভিতরে পাওয়া যায় না। দুই নম্বর শর্ত আল্লাহ বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর শর্ত হলো ঈমানদার, যখন আমার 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 আল্লাহর কথা, কোরআন শরীফ হলো স্বয়ং আল্লাহর কথা, দুনিয়ার কারো কথা না। আল কোরআনু কালামুল্লাহ। আল্লাহ বলেন কোরআন স্বয়ং আমি আমি জবান দিয়ে বের করেছি, এই কোরআন জিবরাইলের মাধ্যমে বিশ্বনবীকে দিয়েছি। এই কোরআনকে আমি আল্লাহ চেয়েছিলাম পাহাড়কে দেওয়ার জন্য, এই কোরআনকে দিতে চেয়েছিলাম আসমানকে, কেউ নাই নাই মানুষ নিয়েছে। ও মুসলমান, এই কোরআনের তেলাওয়াত হওয়ার পরেও যদি ইমানের জজবা তৈরি না হয়ে যায়, ইমানের পাওয়ার যদি বেড়ে না যায়, আমার আল্লাহ বলেন তুমি ইমানদার না। তুমি দাবি করতে পারো ইমানদার, তুমি ইমানদার না। এটা কার কথা? তিন নম্বর শর্ত হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ও মুসলমান, তিন নম্বর শর্ত হলো আমার আল্লাহ বলেন বান্দা ভরসা রাখতে হবে একমাত্র আমার উপর। ইয়াতাওয়াক্কালুন এর কয়েকটা ব্যাখ্যা রয়েছে, সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা ভরসা একমাত্র আমার উপরে রাখতে হবে, দুনিয়ার কারোর উপরে রাখলে চলবে না। চার নম্বর শর্ত হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাত, ইমানদারের চার নম্বর শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এটা কার কথা বাবাজিরা? সূরা আনফালের তিন নম্বর আয়াত। নামাজটা কত গুরুত্বপূর্ণ রে বাবাজিরা, একটু খেয়াল করেন। বিশ্বনবীকে নবুয়ত দেওয়ার দেওয়ার পর সর্বপ্রথম যে আল্লাহ পাক বিধান দিয়েছেন সেটা হলো নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইলের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে রোজা ফরজ করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে হজ ফরজ করেছেন, ফেরেশতার মাধ্যমে যাকাত ফরজ করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে মদ খাওয়া হারাম করে দিয়েছেন, ফেরেশতার মাধ্যমে আসমান থেকে জমিনে নাজিল করে অসংখ্য বিধিবিধান আল্লাহ তাআলা দিয়েছেন, নারীদের পর্দার বিধান করে দিয়েছেন। কিন্তু মুসলমান, নামাজ এত গুরুত্ব, এত দামি, এত দামি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে উঠাইয়া সাত আসমান পার করিয়া আরশ আজিমে নিয়া আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওহে পয়গম্বর, আমি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াক্ত নামাজ দিয়েছিলেন? কয় ওয়াক্ত? এটা কি সত্য না মিথ্যা? এটা কি হুজুরের কথা? এটা কার কথা? এটা আল্লাহ তাআলার কথা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই নামাজগুলো মুসা পয়গম্বরের মাধ্যমে আল্লাহ তাআলা কমাইতে কমাইতে একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসছে। এই পাঁচ ওয়াক্ত নামাজের ক্ষেত্রে আমার বিশ্বনবীকে মুসা পয়গম্বর বলেন, ও মুসা ও পয়গম্বর, আমার উম্মতের তিন ওয়াক্ত নামাজ ছিল, তারা তাও আদায় করতে পারে নাই, আপনার উম্মত তো আরো দুর্বল হয়ে যাবে। ও পয়গম্বর, আল্লাহ তাআলার কাছে যারা নামাজ আরেকটু কমায় নিয়ে আসেন। বিশ্বনবী বললেন, না না, আমি আর যাইতে পারবো না। এবার এই কথা আল্লাহ তাআলা শোনার পরে বলেন, মা ইউবাদদালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায় দেয়, ও পয়গম্বর, আমি কথা দিলাম, আপনার কোন উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে সঠিকভাবে সঠিক যে নিয়মে যদি আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে পুরা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। নামাজ ছাড়া কোনো গতি আছে? নামাজের ক্ষেত্রে আরো কত গুরুত্বপূর্ণ কথা বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা বলেন, নবী গো, নামাজ পড়লে আমি কয়েকটা পুরস্কার দেব। তার ভিতরে এক নম্বর পুরস্কার কি? এক নম্বর পুরস্কার কি? রিজিকের সমস্যা কি করে দিবেন? দূর করে দিবেন। কি করে দিবেন? বাবাজিরা বলেন তো, রিজিক কি? পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন, সবচাইতে গুরুত্বপূর্ণ রিজিক কি? সবচাইতে গুরুত্বপূর্ণ রিজিক হলো রিজকুল ঈমান। ঈমানের রিজিক যেটা, সেটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনার ঈমান আছে, যদি এক সেকেন্ড ঈমান থাকার পরে যদি আপনি মারা যান ঈমানদার হয়ে, তাহলে একদিন না একদিন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ঈমান নিয়েও যদি আপনি যান, তাহলে গুনাহ যখন শেষ হয়ে যাবে, শাস্তি যখন বাদ শেষ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ঈমান থাকার কারণে কি দিবেন? জান্নাত এক সময় দিবে না? কি বলেন, দিবে না? আর কাফের বেঈমান যাদের ঈমান নাই তাদেরকে জান্নাত দিবে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শিরক গুনাহ ব্যতীত যত গুনাহ হবে সব আমি আল্লাহ মাফ করে দেব। এর পুরো আলোচনা আসতেছে কোরআন থেকে একটু পরে। নামাজের কথা নবীজিকে বললেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। এক নম্বর রিজিক হলো আমার আল্লাহ বলেন রিজকুল ঈমান। দুই নম্বর রিজিক হলো মুসলমান। আল্লাহ বলেন রিজকুল ইলম। তোমার যদি ইলম জানা থাকে, ইলম থাকে, জানা থাকে, তাহলে তোমার কি হবে জানো? নামাজটা সঠিকভাবে হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন ইলম যার ভিতরে আছে তার ব্যাপারে কি গ্যারান্টি? আল্লাহ কোরআনের সূরা ফাতিরের ভিতরে বাইশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, পৃথিবীর ভিতরে যে যত বড় দাবি করুক না কেন, যার ভিতরে আমি আল্লাহ তাআলার আসমানি ইলম রয়েছে, ওই লোকটাই সবচাইতে আমাকে বেশি ভয় করে।
আসমানি ইলম যার ভিতর আছে ওই লোকটাই কি করে? সবচাইতে কথা কয় না, কি করে? ভয় করে। এলেম ছাড়া ভয় করা যাবে না। এর একটা কথা আছে, একটু উদাহরণ দিই। এলেম এটা কত গুরুত্বপূর্ণ শুনেন। ধরেন আপনাদের দোকানে একজন ব্যক্তি চা খাচ্ছে আর সিগারেট খাইতেছে। তো সিগারেট খাইয়ে হঠাৎ করে আপনাদের এই থানার এসপি, এখন বর্তমানে পরিবর্তন হয়েছে না, তো সিভিল ড্রেসে আসছে, আইসে এই গ্রামের অবস্থা দেখতেছে, জানার জন্য আসছে। তো দোকানে অনেকেই চা খাচ্ছে, চা খাওয়া শেষ বিড়ি সিগারেট খাচ্ছে। ওই লোকটা দূরের মানুষ, চিনে না, তো বিড়ি বা সিগারেট টান দেওয়ার বাতাসটা ওই লোকটার দিকে ছাড়ে। একবার দুইবার তিনবার ছাড়ার পর বলছে, হ্যাঁ ভাই কি ব্যাপার, আপনি এদিকে ধোয়া ছাড়ান কেন? বলে, এই বেটা তুমি সরো। কই ভাই আমি তো চা খাইতে আসছি, একটু চা খাও। যাও অন্য জায়গায় চা খাও। ভাই অন্য দোকান টোকান নাই, এখানেই খাইতে হবে, এখানেই খাইতেছি। ওই সরো। তো বিড়ি খাচ্ছে আর তাকে অনেকভাবে শরম দিতেছে। হঠাৎ করে এই লোকটাকে তো চিনে না, আসলে সে কে, সে যে এসপি এলাকার, সে তো চিনে না। তার গ্রামে একটা গরম আছে, না চেনার কারণে একটা পাওয়ার আছে। তখন হঠাৎ করে এসপি সাহেব তার কার্ডটা বের করে দিয়েছে, দেখো কার্ডটা কি করছে, বের করে দিছে। বের করে দেওয়ার সাথে সাথে তার তো অবস্থা একেবারে বারোটা বাইরে গেছে, জড়ো সড়ো হয়ে খালি তাড়াতাড়ি ভাগার চেষ্টা করতেছে। এতক্ষণ পর্যন্ত তাকে চিনে নাই, তার ব্যাপারে তার জানা ছিল না, জ্ঞান ছিল না, এলেম ছিল না। না থাকার কারণে সে কি করছে, তার সাথে যত খারাপ ব্যবহার করা যায় সব করছে। যখন তার ব্যাপারে যাই না ফেলাইছে, এখন আর এখন আর কি বলেন, করতে পারবো নাকি সরবে, ভাগবে না? এই জন্য আসলে উদাহরণটা কতটুকু সত্যতা আপনাদের কাছে, কথাটা এতটুকু বাস্তব বাস্তবতা। আমরা আল্লাহ তাআলার ব্যাপারে জানি না, আল্লাহর এলেম কত বড়, আল্লাহর ক্ষমতা কত বেশি, আল্লাহর জাত ও ইজ্জত কত বিশাল, আমরা বুঝি না বিধায় আল্লাহকে সম্মান করার চেষ্টা করি।